একুশ সেপ্টেম্বর আসছে, একুশ সেপ্টেম্বর বাংলাদেশের রাজনীতিতে একটা চূড়ান্ত দফারফা হতে পারে। পুরো জাতির দৃষ্টি এখন সে একুশ সেপ্টেম্বরের দিকে, সবাই অপেক্ষায় যে কি ঘটতে যাচ্ছে। দর্শক, খবর, রোববারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় কমিশন, এবং কমিশন নতুনভাবে আর মেয়াদ বাড়াতে চায় না, এই মেয়াদের মধ্যেই তারা জুলাই সনদ বাস্তবায়ন করে রাখতে চায়। তো দর্শক, বিশেষজ্ঞরা অলরেডি পদ্ধতি বাতলে দিয়েছেন, যেটা জামাতের পদ্ধতি, নির্বাহী আদেশ, গণভোট বা বিশেষ সাংবিধানিক আদেশ এবং পরবর্তীতে গণভোটের মাধ্যমে এগুলো চূড়ান্তভাবে রেটিফাই করে নেওয়া। তো এই জায়গায় আগামী রোববার মিন্স একুশ সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বরের মধ্যেই বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় যে কি হবে, মিটিং চলছে। অতএব একটা মাহেন্দ্রক্ষণে আমরা পৌঁছতে যাচ্ছি। বাস্তবায়ন রোববার হবে সেটা না, বাস্তবায়নের সিদ্ধান্ত অথবা কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়ে একটা ঐক্যমত। যদি রোববারের মধ্যে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে বিশেষজ্ঞ বা অন্যান্য ফ্রেমওয়ার্ক সব রেডি, ড্রাফট ম্যাপ সব রেডি, এখন জাস্ট বাকি আছে, মানে আরো সহজভাবে যদি বলি, এখানে শুধু বিএনপি রাজি কি রাজি না, বিএনপিকে রাজি করাতে পারলেই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে ঠিক আছে আমরা এই পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবো। এখানে জাস্ট বিএনপির অপেক্ষা, আর কিছু না। যেমন সরকারের বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়েছে বা সরকার যাদের কাছে পরামর্শ চেয়েছে তারা যে পরামর্শ দিয়েছে এক্সপার্টরা, এমনকি অ্যাটর্নি জেনারেল অফিস থেকেও এই পরামর্শ এসেছে কি নির্বাহী আদেশ, বিশেষ করে বিশেষ সাংবিধানিক আদেশ এবং জাতীয় নির্বাচনের দিন গণভোট করে এটা লেজিটিমেট করে, রেটিফাই করে। তো এইভাবে করবে কিনা না কিভাবে করবে এটা চূড়ান্ত সিদ্ধান্ত একুশ সেপ্টেম্বর সরকার পৌঁছাতে চায়। একুশ সেপ্টেম্বরের মধ্যে যদি পৌঁছাতে না পারে তাহলে কি সরকার পিছিয়ে উঠবে? না, সরকার চেষ্টা চালিয়ে যাবে। সেই চেষ্টার অংশ হিসেবেই আহ জাতিসংঘ সফরে বা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে নিয়ে যাচ্ছে মির্জা ফখরুল, ডাক্তার তাহেরদেরকে। সেখানে নানানভাবে আমেরিকানরা, ভারতীয়রা, আরো নানান গোষ্ঠী, ইউরোপীয় ইউনিয়ন এদেরকে বুঝাবে যে আপনারা রাজি হন, এই এই নানান অনেক কিছুই চলবে। ওটা দ্বিতীয় ধাপের চেষ্টা। অবশ্য যদি রোববারের মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত হয়, তারপরও নিউ ইয়র্কে বিভিন্ন গোপন সমঝোতার চেষ্টা বিএনপি জামাতের মাধ্যমে করানোর চেষ্টা করা হবে। সেটা করতেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে নিয়ে যাওয়া হচ্ছে বিএনপি জামাত নেতাদের, বিএনপি জামাত এনসিপি। তো দর্শক, এটা একটা সত্যি মাহেন্দ্রক্ষণ এবং টান টান উত্তেজনা যে আসলে কি ঘটতে যাচ্ছে আমরা একটু দেখি এবং আমরা একটু প্রেডিকশন করার চেষ্টা করব। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে একুশ সেপ্টেম্বর মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় কমিশন। তবে ব্যর্থ হলে তা দুই অক্টোবরের পর চলে যেতে পারে। কেন একুশ সেপ্টেম্বর আর দুই অক্টোবরের মধ্যে সম্পর্কটা কি, এটি একটা মজার রহস্য। তো একুশ সেপ্টেম্বরের মধ্যে যদি হয় তাহলে দেশের ভিতরে যে ফর্মাল আলাপ আলোচনা করছে ওর মধ্য দিয়ে একটা ঐকমত হবে, বিএনপিকে কনভিন্স করে। এখানে জামাতের কনভিন্স হওয়ার কিছু নেই, জামাত রাজি, জুলাই জামাতের কথাই তো জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আর এর জন্য তো জামাত চাপ দিতে মাঠেও নেমেছে। আর যদি এটা না হয় তাহলে দুই অক্টোবর পর্যন্ত কেন? ওই যে জাতিসংঘে যাবে, ওখানে যে নিউ ইয়র্কে কোনোভাবে পর্দার অন্তরালে ভাগ বটোয়ারার মাধ্যমে একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় কিনা, মানে ইউনূস এখানে মেডিয়েট করতে যাচ্ছেন, একটা মধ্যস্থতা করে এক এক বিন্দুতে আনার চেষ্টা করছেন। তাহলে দুই অক্টোবরের রহস্য হচ্ছে নিউ ইয়র্কে কোনো নিউ ইয়র্কে বা নিউ ইয়র্ক যাবে নিউ ইয়র্কে, কিন্তু আশেপাশের বিভিন্ন শহরে সেখানেও গোপনে বসা যায় কিনা, অভিজাত হোটেলে তারা থাকবেন এবং সেই হোটেলের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত স্ট্রং, সেখানে নানান আরো অনেকেই থাকবে, বিরাট হোটেল আমি চিনি, সেখানে আরো অনেক লোকজন যদি বিভিন্ন সময় বৈঠক করে, এটা ক্যামেরা এড়িয়ে, এবং সেখানে সিকিউরিটি ব্যবস্থাও ভালো, এসব গোপন মিটিং করার ব্যবস্থা কর্তৃপক্ষই নিশ্চিত করে দেয়, এবং বিভিন্ন লবিস্ট ফার্ম আছে যারা এগুলো মেডিয়েট করে এবং গোপনীয়তার নিশ্চয়তা দেয়। সম্ভব সেখানে এগুলো কেউ জানবে না, কিভাবে কি কার সাথে কি বৈঠক হচ্ছে আপনারা বুঝতেই পারবেন না, কোনোভাবে আমরা সেগুলো জানবো না। একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত সাংবাদিকরা যেতে পারে বা জানতে পারে, সাংবাদিকদের জন্য রুম আছে সেখানে, কিন্তু তারপরও আপনি জানবেন না যে কখন কার সাথে কি বৈঠক হচ্ছে। এটা আমেরিকা, এটা বাংলাদেশ না। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরুতেই একথা বলেন তিনি। চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমার মনে হয় না যে বিএনপি কনভিন্স হবে। অর্থাৎ এই দুই সেপ্টেম্বর একুশ সেপ্টেম্বরের মধ্যে দফারফা করার যে চেষ্টা, এটা সম্ভবত হচ্ছে না। দুই অক্টোবরের পরের দিকে আমাদের তাকাতে হবে। তবে আমরা প্রত্যাশা করি, আশা করি, দোয়া করি যেন তাড়াতাড়ি হয়। যত তাড়াতাড়ি হবে দেশের ভবিষ্যৎ তত ভালো। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া বাংলাদেশের কোনো রাজনীতি চলবে না। এটা বিএনপি আওয়ামী লীগ যতই ঠেকানোর চেষ্টা করুক, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, this is final. অতএব এটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং আমরা ফেব্রুয়ারি নির্বাচনের বিরোধিতা করি, কিন্তু হ্যাঁ, জুলাই সনদ বাস্তবায়ন করে অন্যান্য বিষয় সব ঠিকঠাক করে যদি একটা সুন্দর নির্বাচন করা যায় ফেব্রুয়ারিতে বা তার আগে, ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু আগে এই জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এ সময় অধ্যাপক আলী রিয়াজ জানান, জুলাই সনদ বাস্তবায়নের চারটি পদ্ধতি ব্যবহারের পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। এই চার পরামর্শে এক পরামর্শ বিএনপির সাথে যায় না, এই চার পরামর্শ জামাতের সাথে যায়। এবং এই চার পরামর্শের ভিত্তি কিন্তু শিশির মনিরের থিওরি। জামাতের প্রস্তাবেরও মূল প্রপোনেন্ট কিন্তু শিশির মনির। আলী রিয়াজ বলেন, বিশেষজ্ঞরা অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন। আর বিএনপির খায়েশ কি? বিএনপির খায়েশ হচ্ছে জাতীয় সংসদে বিল উত্থাপনের মাধ্যমে সংসদের কার্যপ্রণালী বিধি অনুযায়ী পাশ হবে, সেটা কিন্তু চার পরামর্শের মধ্যে একটাও নাই। তো বিএনপির চিন্তা এটা হিসাবেই নাই, খাতাই নাই। তিনি আরো বলেন, কমিশনের মেয়াদ এক মাস বাড়ানো হয়েছে। কমিশনের কোনো অবস্থাতেই এক মাসের সময় নিয়ে এই আলোচনা অব্যাহত রাখতে উৎসাহী নয়। মানে মেয়াদ শেষ হওয়ার আগেই তারা এটা চূড়ান্ত দফা রফা করতে চায়। আমরা মনে করি না যে আগামী এক মাস ধরে এ বিষয়ে আমাদের আলোচনা করতে হবে, আমরা দ্রুত একটা ঐক্যমতের জায়গায় উপনীত হতে পারব। ঐকমত কমিশন এই এই সহসভাপতি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে একুশ সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় কমিশন, মানে যেটা রোববার। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা একুশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন এবং দুই অক্টোবর তিনি দেশে ফিরবেন। আর ওই যে একুশ থেকে দুই অক্টোবর এই মাঝামাঝি সময়টা অনেক ভাগ বাটোয়ারা, অনেক হিসাব নিকাশ করার একটা খায়েশ অনেকের আছে। কিন্তু নতুন বাংলাদেশে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা, ট্রান্সপারেন্সি ছাড়া কোনো গোপন মিটিং কোনো গোপন মিটিংয়ের ফলাফল এদেশের তরুণ প্রজন্ম বাস্তবায়ন হতে দিবে না। জামাত সে গোপন মিটিংয়ে রাজি হয়ে আসলেও শিবির সেটা মানবে না। নতুন বাংলাদেশের রাস্তা একটাই, সুষ্ঠু ভোট, জনগণের মতামত, স্বচ্ছতা, জবাবদিহিতা, দুর্নীতিহীনতা, কারচুপি, ধান্দাবাজিহীনতা। এর বাইরে কোনো কিছু টিকবে না। আশাবাদ ব্যক্ত করে আলী রিয়াজ বলেন, গণভোট ও সাংবিধানিক আদেশে দুটি বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভিন্নমত ছিল তা কাটিয়ে উঠে বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে দ্রুতই আমরা ঐকমত্যে পৌঁছাতে পারব। বিএনপির কাছে জিজ্ঞেস না করে যদি বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতেই আপনারা সিদ্ধান্ত নেন যে আমরা এইটা করব, the provision of constitution order and then on next national election একটা রেফারেন্ডাম আমরা আয়োজন করব, that's it. এটা কিন্তু বিএনপি চায় না। আলাপ আলোচনা না করে যদি সিদ্ধান্ত নেন তাহলে সম্ভব। কি হয় আমরা সেই অপেক্ষায়, পুরো জাতি অপেক্ষায়, টান টান উত্তেজনা।